2 3 0 8, এই হচ্ছে বাংলাদেশে ইন্ডিয়ার বিপক্ষে প্রথম টেস্টের প্রথম ইনিংসে সাদমান ইসলাম, জাকির হাসান, মমিনুল হক এবং মুশফিকুর রহিমের রান। এরপর 9 11 11, এই রানগুলো হচ্ছে হাসান মাহমুদ, তাসকিন আহমেদ, নাহিদ রানার। এরপর আর কিছু বলার আছে? পিচে না পেসারদের বল ধরছিল, না স্পিনারদের বল ধরছিল, না সুইং করছিল, না বাউন্স করছিল, স্মুথলি ব্যাটে বল আসছিল, কিন্তু তারপর আমাদের ব্যাটসম্যানরা খেলতে পারেনি। বর্তমানে বাংলাদেশের পেসাররা যেখানেই যাচ্ছে সেখানেই রাজত্ব করছে, আর আমাদের ব্যাটসম্যানরা যেখানেই যাচ্ছে সেখানেই লজ্জায় ডুবিয়ে দিয়ে আসছে বাংলাদেশকে। বলাররা বাংলাদেশের ম্যাচটা সুন্দর মতো বানিয়ে দিয়ে আসছে, আর বাংলাদেশি ব্যাটসম্যানরা সেটার উপরে পানি ঢেলে সেটাকে ভেস্তে দিচ্ছে, চাই সেটা টেস্টে হোক, চাই সেটা ওয়ানডেতে হোক, চাই সেটা টি-20তে হোক। টপ অর্ডাররা কোনো জায়গায় ক্লিক করছে না। আর ক্লিক করবেই বা কী করে? যেই ব্যাটসম্যানদের মধ্যে ভয় থাকবে সবসময়, যেই ব্যাটসম্যানদের মধ্যে নার্ভাসনেস কাজ করবে অল টাইম, সেই ব্যাটসম্যানরা কী করে সফল হবে? বাংলাদেশি টপ অর্ডারদের ব্যাটিং দেখলে মনে হয় একটু পরেই সে মারা যাবে, এতটা ভয় তার মধ্যে কাজ করছে। খেলবো কি খেলবো না, ধরবো কি ধরবো না, ছাড়বো কি ছাড়বো না, এই দ্বিধাদ্বন্দ্বই পুরোটা টাইম কাটিয়ে দেয় বাংলাদেশি ব্যাটসম্যানরা। তো ইন্ডিয়াকে 376 রানে অল আউট করে দেওয়ার পর বাংলাদেশ নিজেদের প্রথম ইনিংসে ব্যাটিং করতে নামে। ব্যাটিং করতে নামে এই শব্দটা উচ্চারণ করলে ভুল হবে, বলতে হবে প্র্যাকটিস করতে নেমেছে। কেননা প্র্যাকটিসই 2-3 ঘন্টা করা হয়, আর বাংলাদেশি ব্যাটাররাও তো 2-3 ঘন্টার বেশি মাঠে ছিলেন না, তো এটাকে প্র্যাকটিসই বলা যায়। তো বাংলাদেশি ব্যাটাররা প্র্যাকটিসে নেমেছেন, আবার 3 ঘন্টার মধ্যে প্র্যাকটিসটা সেরে ডাগআউটে চলে গিয়েছেন। তো এই জঘন্য প্র্যাকটিসের কারণে শেষমেশ বাংলাদেশ 149 রানই অল আউট হয়ে যায়। বাংলাদেশি ব্যাটারদের আউট করার সবচেয়ে সহজ মন্ত্র কি? এই প্রশ্নটা যদি একটা বাচ্চাকেও করা হয়, সে বাচ্চাটাও উত্তর দিয়ে দিতে পারবে। আর সে উত্তরটা হচ্ছে, বাংলাদেশি ব্যাটারদেরকে একটু স্লেজিং করো, চোখে চোখ রাঙানি দাও, বাংলাদেশি ব্যাটাররা এমনিতেই ঘাবড়ে যাবে, উইকেট দিয়ে আসবে। বাংলাদেশি ব্যাটারদের সামনে একটু স্লেজিং করলে বা চোখে চোখ রাঙানি দিলে, একটু মুচকি হাসি দিলেই, পেছন থেকে একটু কথা বললেই বাংলাদেশি ব্যাটসম্যানদের অবস্থা হালুয়া হয়ে যায়। অথচ একটা পাড়ার ক্রিকেটের যে টপ লেভেলের ব্যাটসম্যান, তাকে স্লেজিং করে বিট করতে পারবেন না। আমি আমার নিজের চোখে দেখেছি, স্লেজিং করে তাকে বিট করা যায় না। স্লেজিংয়ের জবাবটা সে ব্যাট দিয়ে দিয়ে দেয় দুর্দান্তভাবে। অথচ বাংলাদেশের জাতীয় দলের আমাদের গর্বের এই টপ অর্ডারদেরকে একটু স্লেজিং করতে পারলেই এরা নার্ভাস হয়ে যায়, এরা উইকেট দিয়ে আসে। তো এখন তো শঙ্কা দেখা দিয়েছে যে তৃতীয় দিনই ম্যাচটা শেষ হয়ে যেতে পারে, কেননা ইন্ডিয়ার অলরেডি 317 রানের লিড হয়ে গিয়েছে। তো তৃতীয় দিনে যদি প্রথম সেশনও ইন্ডিয়া ব্যাটিং করে, এরপর যদি ডিক্লেয়ার করে দেয়, তো অন্তত 450+ রান তো হয়েই যাবে ইন্ডিয়ার। তো বাংলাদেশকে অল আউট করতে মাত্র 2 সেশনই যথেষ্ট ইন্ডিয়ার, 2 সেশনও না, এক সেশনই যথেষ্ট বাংলাদেশকে অল আউট করে দেওয়ার জন্য। তো আশা করা যায় যে তৃতীয় দিনই বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়া টেস্টটা শেষ হয়ে যেতে পারে। তো এখন দেখা যাক বাংলাদেশি ব্যাটাররা নিজেদের দ্বিতীয় ইনিংসে প্র্যাকটিসটা কীরকম করে।